Hello everyone, welcome to my YouTube channel Study in Bengali. R R B group D জিকের প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনের সিরিজটা আমরা শুরু করেছিলাম, আজকে তার ক্লাস নাম্বার ফোরটিন। আজকে আমরা আঠেরো বারো দু হাজার আঠেরো সালে রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষাতে আসা প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। দেখো, আজকের প্রথম প্রশ্ন কি বলেছে যে যক্ষগান হলো কোন রাজ্যের একটি লোকনৃত্য বা ওয়াকশাগান, এই যে লোকনৃত্যটা আছে এটা কোন রাজ্যের? তো দেখো, এটা কিন্তু এমটিএস পরীক্ষাতেও বহুবার এই কোশ্চেনটা এসেছে, রেলের গ্রুপ ডি পরীক্ষাতেও কিন্তু এটা বহুবার এসেছে, প্লাস কিন্তু এমটিএস পরীক্ষাতেও এটা বহুবার এসেছে। দু হাজার উনিশে, দু হাজার একুশে, দু হাজার বাইশে, দু হাজার তেইশে কিন্তু এমটিএস পরীক্ষাতে এটা এসেছে, ঠিক আছে। তো দেখো এখানে কি বলেছে, এটা কিন্তু আমাদের প্র্যাকটিস করানো আছে যে ইয়াকশাগান কোথাকার একটি তোমার হচ্ছে লোকনৃত্য। তো দেখো এখানে ব্যাক টু ব্যাক চারটে অপশান আছে, অপশানগুলো একবার আমরা দেখে নিই। কেরালা বলেছে, কর্ণাটক বলেছে, রাজস্থান বলেছে আর হরিয়ানা বলেছে। তো আমরা সকলে জানি ইয়াকশাগান কিন্তু কর্ণাটকের একটি বিখ্যাত লোকনৃত্য, ঠিক আছে। কর্ণাটকের কিন্তু একটা বিখ্যাত লোকনৃত্য হয়ে যাচ্ছে এই ইয়াকশাগান। এবার কেরালার কিছু আমরা ক্লাসিক্যাল ডান্স ফর্ম আমরা দেখে নিই। দেখো কেরালায় কী আছে, কেরালাতে কিন্তু আছে কথাকলি নাচ, ঠিক আছে। এরপর কি আছে, এরপরে কিন্তু আছে মোহিনীআট্টাম, ঠিক আছে। এগুলো নামগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে, কারণ এই নামগুলো কিন্তু পরীক্ষাতে বহুবার এসেছে, ঠিক আছে। মোহিনীআট্টাম কোথায় দেখতে পাওয়া যায়? মোহিনীআট্টাম কিন্তু দেখতে পাওয়া যায় কেরালাতে, ঠিক আছে। এবার দেখো রাজস্থানে কি আছে, আমরা সকলে জানি রাজস্থানে কিন্তু খুব ফেমাস আছে কালবেলিয়া, যেটাকে কিন্তু সাপেরা ড্যান্সও বলা হয়ে থাকে, ঠিক আছে, কালবেলিয়া ডান্স। এছাড়া কিন্তু রাজস্থানে আছে ঘুমার ডান্স, ঠিক আছে। দেখো এই যে অ্যাসোসিয়েটেড বাদবাকি যে জেলা, আমাদের অপশানের উত্তরটা ছাড়াও বাদবাকি যে জেলাগুলো আছে সেই জেলায় কোন কোন নাচ বিখ্যাত এটা কিন্তু আমাদেরকে জেনে রাখা উচিত। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। পরবর্তী কোশ্চেন কি বলেছে, আজকে দুই নাম্বার কোশ্চেন, যে ভিতরগাঁও ইটের মন্দির কোন রাজ্যে অবস্থিত, ঠিক আছে। ভিতরগাঁওয়ের যে ইটের মন্দিরটা আছে সেটা কোন রাজ্যে অবস্থিত? এক কথায় কিন্তু এই যে ভিতরগাঁও যে তোমার হচ্ছে জায়গাটা আছে, এই ভিতরগাঁও জায়গাটা কোন রাজ্যে অবস্থিত, যেখানে কিন্তু একটা ইটের মন্দির আছে। তো কিন্তু এখানে ব্যাক টু ব্যাক চারটে অপশান আছে, আমরা একবার অপশানগুলো দেখে নেবো। মধ্যপ্রদেশ বলেছে, উড়িষ্যা বলেছে, উত্তরপ্রদেশ বলেছে, আর কি বলেছে, আর কিন্তু বলেছে ঝাড়খণ্ড। তো সঠিক অ্যান্সার কী হয়ে যাবে, মনে রাখবে ভিতরগাঁও যে ইটের মন্দির সেটা কোন রাজ্যে আছে, সেটা কিন্তু উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত, ঠিক আছে। উত্তরপ্রদেশ রাজ্যে কিন্তু অবস্থিত এই ভিতরগাঁওয়ের যে তোমার ইটের মন্দিরটা আছে। এবার দেখো মধ্যপ্রদেশে কি আছে, আমরা সকলে জানি মধ্যপ্রদেশে কিন্তু বিখ্যাত যে খাজুরাহো টেম্পল আছে, ঠিক আছে, যে খাজুরাহো টেম্পল আছে সেটা কিন্তু মধ্যপ্রদেশে অবস্থিত। এই যে খাজুরাহো যে মন্দিরটা আছে এটা কোন রাজারা বানিয়েছিল, তো মনে রাখবে এটা কিন্তু যে চান্দেল্য রাজারা ছিল সেই চান্দেল্য রাজারা কিন্তু এই খাজুরাহের যে টেম্পেলটা সেটা কিন্তু বানিয়েছিল। উড়িষ্যাতে কি আছে আমরা সকলে জানি, উড়িষ্যাতে কিন্তু আছে আমাদের যে জগন্নাথের মন্দির। পুরীতে কিন্তু কি আছে, পুরীতে কিন্তু জগন্নাথের মন্দির আছে। এছাড়া আর কি আছে, এছাড়া কিন্তু ওখানে কোণার্কের যে সূর্য মন্দির সেটাও কিন্তু উড়িষ্যা রাজ্যে অবস্থিত, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। পরবর্তী কোশ্চেন কি বলেছে, আজকে তিন নাম্বার কোশ্চেন, যে নিম্নলিখিত প্রতিষ্ঠানগুলির মধ্যে কোনটি এম জি রানাডে এবং জি ভি যোশী দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। দেখো এখানে এম জি রানাডে মানে কি, এখানে এম জি রানাডে মানে কিন্তু হয়ে যাচ্ছে তোমার মহাদেব গোবিন্দ রানাডে, ঠিক আছে। আমরা কিন্তু সকলেই মহাদেব গোবিন্দ রানাডে সম্পর্কে পড়েছি, ইনি কিন্তু একজন কংগ্রেসের নেতা ছিলেন। তো বলেছেন নিম্নলিখিত কোনটি বা কোন সংস্থানটি বা কোন প্রতিষ্ঠানটি মহাদেব গোবিন্দ রানাডে ও জি ভি যোশী দ্বারা নির্মিত হয়েছিল? তো ব্যাক টু ব্যাক চারটে অপশান এখানে দিয়েছে। পুনা সার্বজনীন সভা দিয়েছে, the Indian national Congress দিয়েছে, দি বোম্বে প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশন দিয়েছে, আর অভিনব ভারত দিয়েছে। তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে মহাদেব গোবিন্দ রানাডে আর জি ভি যোশী দ্বারা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল পুনা সার্বজনীন সভা, ঠিক আছে। পুনা সার্বজনীন সভা এটা কিন্তু মহাদেব গোবিন্দ রানাডে ও জি ভি যোশী দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এবার দেখো এখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বলেছে, তো দেখো আইএনসি বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা যেটাকে আমরা কংগ্রেস বলে থাকি সেটা কত সালে গঠিত হয়েছিল? সেটা কিন্তু আঠেরোশো পঁচাশি সালে গঠিত হয়েছিল। কে এটা গঠন করেছিল? তো কার তত্ত্বাবধানে এটা গঠন করা হয়েছিল? তো মনে রাখতে হবে যে লর্ড ডাফরিন ছিল, ঠিক আছে। লর্ড যে ডাফরিন ছিল সেই ডাফরিনের তত্ত্বাবধানে কিন্তু এই যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা আমাদের কংগ্রেস বা আইএনসি কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে। যখন আইএনসি প্রতিষ্ঠা হয়েছিল তখন মোট কতজন মেম্বার এখানে ছিল? তখন কিন্তু এখানে মোট বাহাত্তর জন মেম্বার ছিল। আর আইএনসি সবার প্রথমের আইএনসির যে সবার প্রথম সেশনটা বা বৈঠকটা সেটা কোথায় হয়েছিল? সেটা কিন্তু হয়েছিল বোম্বেতে, ঠিক আছে, বোম্বেতে। আর এই যে আইএনসির যে প্রথম সভা যেটা আঠেরোশো পঁচাশি সালে বোম্বেতে হয়েছিল সেটাতে কে সভাপতিত্ব করেন এটার অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে জানাবে, এটা তোমাদের জন্য একটা এইচ ডাব্লিউ থাকলো। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। পরবর্তী কোশ্চেন কী বলেছে আজকে চার নম্বর কোশ্চেন, ম্যান্ডারিন ভারতের কোন প্রতিবেশী দেশের সরকারি ভাষা? দেখো এর থেকে কিন্তু সোজা কোশ্চেন আর হতে পারে না, আমরা সকলেই কিন্তু এটা সম্পর্কে জানি। ম্যান্ডারিন ভারতের পাশের কোন প্রতিবেশী দেশের সরকারি ভাষা? তো সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে চীন। চীনের যে সরকারি ভাষা সেটা কিন্তু বলা হয়ে থাকে ম্যান্ডারিন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। আর মনে রাখবে এই ম্যান্ডারিন ভাষায় কিন্তু বিশ্বের সবথেকে বেশি মানুষ কথা বলে। আমরা অনেকে ভাবতে পারি যে হয়তো ইংলিশে বিশ্বের সবথেকে বেশি মানুষ কথা বলা কথা বলা পছন্দ করে, কিন্তু না, কিন্তু সেটা কিন্তু নয়। ম্যান্ডারিন কিন্তু বিশ্বের সবথেকে কথা বলা একটা ভাষা, ঠিক আছে। সবথেকে বেশি লোক কিন্তু এই ম্যান্ডারিন ভাষাতেই কথা বলে থাকে, ঠিক আছে। এবার দেখো এখানে বাদবাকি যে অপশানগুলো আছে সেগুলো একবার আমরা দেখে নিই। দেখো কী বলেছে। তো দেখো প্রথমে চীন সম্পর্কে আমরা জেনে নিই। চীনের রাজধানী কি? তো চীনের রাজধানী আমরা সকলেই জানি, চীনের রাজধানী কিন্তু হয়ে যাচ্ছে বেজিং, ঠিক আছে। চীনের দুটো বিখ্যাত নদীর নাম কি? চীনের দুটো বিখ্যাত নদীর নাম কিন্তু হয়ে যাচ্ছে ইয়াংসিকিয়াং আর কি ইয়াংসিকিয়াং আর কিন্তু হয়ে যাচ্ছে হোয়াংহো। এটা কিন্তু চীনের দুটো বিখ্যাত নদী। এবার দেখো এখানে দেখো কি আছে, আফগানিস্তান আছে। আফগানিস্তানের যে তোমার হচ্ছে সরকারি ভাষা তার নাম কি? আফগানিস্তানের যে সরকারি ভাষা আছে সেটা কিন্তু হয়ে যাচ্ছে দারি, ঠিক আছে। দারি কিন্তু আফগানিস্তানের সরকারি ভাষা। এটা কিন্তু এসএসসি সিজিএল পরীক্ষাতেও বহুবার এই কোশ্চেনটা করা হয়েছে, ঠিক আছে, যে আফগানিস্তানের সরকারি ভাষা কি? আফগানিস্তানের সরকারি ভাষা কিন্তু হয়ে যাচ্ছে দারি, ঠিক আছে। এই টার্মটা তোমরা মনে রাখবে যে দারি কিন্তু হয়ে যাচ্ছে আফগানিস্তানের সরকারি ভাষা। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। পরবর্তী কোশ্চেন কি বলেছে আজকের পাঁচ নম্বর কোশ্চেন, নিম্নের কোন আন্দোলন বাংলায় প্রতিষ্ঠিত হয়েছিল? বাংলা মানে কি? এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? এখানে কিন্তু আমাদের বর্তমান ওয়েস্ট বেঙ্গল, যেটাকে কিন্তু ব্রিটিশ ভারতে এক কথায় বাংলা বলা হতো বা বেঙ্গল বলা হতো। তো বলেছে নিচের কোন অ্যাসোসিয়েশনটা বা কোন প্রতিষ্ঠানটা বাংলাতে হয়েছিল, ঠিক আছে? তো দেখো এটা কিন্তু এসএসসি সিজিএল পরীক্ষা দু হাজার তেইশে এসেছে। তো দেখো এখানে কী কী অপশান দিয়েছে, প্রার্থনা সমাজ দিয়েছে, আর্য সমাজ দিয়েছে, সত্যশোধক সমাজ দিয়েছে আর রামকৃষ্ণ মিশন দিয়েছে। তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু রামকৃষ্ণ মিশন, যেটা কিন্তু স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিল, যেটা কিন্তু স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিল। কত সালে প্রতিষ্ঠা করেছিল? তো মনে রাখবে স্বামী বিবেকানন্দ কিন্তু এটা আঠেরোশো সাতানব্বই সালে প্রতিষ্ঠা করেছিল এই রামকৃষ্ণ মিশন। এবার দেখো আমরা বাদবাকি যে অপশানগুলো আছে সেগুলো সম্পর্কে একটু জেনে নিই। দেখো সবার প্রথম প্রার্থনা সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? প্রার্থনা সমাজ কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো সাতষট্টি সালে। কে প্রতিষ্ঠা করেছিল? ডক্টর আত্মারাম পাণ্ডুরঙ্গ, ঠিক আছে? এটা কিন্তু তোমরা মনে রাখবে, ডক্টর আত্মারাম পাণ্ডুরঙ্গ কী করেছিল? ডক্টর আত্মারাম পাণ্ডুরঙ্গ কিন্তু এই প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিল। এবার দেখো সবথেকে ফেমাস কোনটা এর ভেতরে? সবথেকে ফেমাস কিন্তু হয়ে যাচ্ছে আর্য সমাজ, যেটা কিন্তু স্বামী দয়ানন্দ সরস্বতী আঠেরোশো পঁচাত্তর সালে কোথায় প্রতিষ্ঠা করেছিল? না, এটা কিন্তু বোম্বেতে প্রতিষ্ঠা করেছিল, ঠিক আছে? এটা কিন্তু তোমরা মনে রাখবে যে স্বামী দয়ানন্দ সরস্বতী কিন্তু বোম্বেতে আঠেরোশো পঁচাত্তর সালে এই আর্য সমাজটা গঠন করেছিল। এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ এই চারটে অপশানের মধ্যে কিন্তু আমাদের সঠিক অ্যান্সার কী হয়ে যাচ্ছে? আমাদের সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাচ্ছে রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেছিল? স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিল আঠেরোশো সাতানব্বই সালে। আর এটা কিন্তু এই যে চারটে তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে থেকে একমাত্র অ্যাসোসিয়েশন যেটা কিন্তু বাংলাতে গঠন করা হয়েছিল। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। পরবর্তী কোশ্চেন কি বলেছে? আজকে ছয় নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ চুয়াল্লিশের উদ্দেশ্য কী? দেখো এক কথায় কিন্তু আর্টিকেল, ঠিক আছে, আর্টিকেল ফর্টি ফোর, এটাকে কিন্তু বলা হয়ে থাকে সি আর ফর্মুলা। কি বলা হয়ে থাকে এটাকে? এটাকে কিন্তু বলা হয়ে থাকে সি আর ফর্মুলা, বা এটাকেই কিন্তু বলা হয়ে থাকে ইউনিফর্ম সিভিল কোড, ঠিক আছে, ইউনিফর্ম সিভিল কোড। অনেকবার কিন্তু এই কোশ্চেনটা এসেছে। দেখো এটা কিন্তু দু হাজার এমটিএস এমটিএস এর দু হাজার তেইশের যে এক্সামটা সেখানেও কিন্তু হয়েছিল। এই ইউনিফর্ম সিভিল কোড থেকে কিন্তু প্রচুর কোশ্চেন পরীক্ষাতে আসবে। তার কারণ এই ইউনিফর্ম ইউনিফর্ম যে সিভিল কোডটা আছে এটা নিয়ে কিন্তু কদিন আগে অনেক খুব ঝামেলা হয়েছিল। উত্তরাখণ্ডে কিন্তু এই যে ইউনিফর্ম সিভিল কোড এটা কিন্তু সম্পূর্ণ চালু করা হয়েছে। এবার এই যে ইউনিফর্ম সিভিল কোড বা সিআর ফর্মুলা বা অনুচ্ছেদ ফর্টি ফোর চুয়াল্লিশ কী বলে সেটা কিন্তু তোমাদের কাছে জানতে চেয়েছে। তো একবার আমরা অপশানগুলো দেখে নেবো। দেখো অপশানগুলো যেহেতু একটু বড়, একটু দেখতে হবে কষ্ট করে। দেখো সবার প্রথম কি বলছে, সবার প্রথম অপশান এ কি বলছে? অপশান এ বলছে শৈল্পিক বা ঐতিহাসিক স্বার্থের প্রতিটি প্রতিটি স্মৃতিস্তম্ভকে রক্ষা করা। দেখো এটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে না। তার কারণ কি? দেখো শৈল্পিক বা ঐতিহাসিক স্বার্থের প্রতিটি স্মৃতিস্তম্ভকে রক্ষা করা, এটা কিন্তু কত নম্বর আর্টিকেলে আছে? এটা কিন্তু আর্টিকেল ফর্টি নাইনে আছে। তাই এটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে না। এবার আমরা নেক্সট দেখে নেবো কি বলেছে।
নেক্সট দেখো কি বলেছে, রাজ্যের নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে পৃথক করা, এটাও কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে না। তার কারণ এক্সিকিউটিভ পাওয়ার থেকে জুডিশিয়ারি পাওয়ারকে আলাদা করা, এটা কিন্তু আর্টিকেল পঞ্চাশে বলা হয়েছে। দেখো তারপরে কি বলেছে, তারপরে কিন্তু বলেছে পরিবেশ রক্ষা ও উন্নত করা এবং দেশের বন ও বন্যপ্রাণীকে সংরক্ষণ করা, এটা কিন্তু বলা হয়েছে ঊনপঞ্চাশের এতে, ঠিক আছে, সরি এটা কিন্তু বলা হয়েছে আটচল্লিশের এতে, ঠিক আছে, তাই এটাও কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে না। তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশান ডি, নাগরিকদের স্বার্থে ভারতের সমগ্র অঞ্চল জুড়ে একটা অভিন্ন দেওয়ানি বিধি নিশ্চিত করা, অর্থাৎ হিন্দু মুসলিম সকলের জন্যই কিন্তু একই ধরনের আইন প্রণয়ন করা, বা যেরকম কিছু কিছু বিষয় থাকে, যেরকম তোমার হচ্ছে বিয়ে বলতে পারো বা ডিভোর্স বলতে পারো বা বাচ্চা দত্তক নেওয়ার ক্ষেত্রে বলতে পারো, এই সমস্ত সামাজিক বিষয়গুলোতে হিন্দু আর মুসলিম যাতে মানে হিন্দু আর মুসলিমের যে তোমার হচ্ছে নীতিগুলো থাকবে, অর্থাৎ যে তোমার এক কথায় বলতে গেলে যে বিধিগুলো থাকবে সেগুলো যাতে সমান হয়। হিন্দুকে যেরকমভাবে ট্রিট করা হবে, মুসলিমকে বা খ্রিস্টানকে বা যে কোনো ধর্মের মানুষকে কিন্তু সেই একই পদ্ধতিতে তোমার হচ্ছে ট্রিট করা হবে। অর্থাৎ একটা হিন্দুকে বিয়ে করতে গেলে যে নিয়ম মানতে হবে, ঠিক আছে, ঠিক সেরকম করে কিন্তু একজন মুসলিম বা অন্য ধর্মের মানুষ যারা আছেন তাদেরকেও কিন্তু সেই ধর্মই মানে সেই যে বিধিগুলো আছে, সেই যে নিয়মকানুনগুলো আছে সেগুলো মানতে হবে, ঠিক আছে। তো এটাই কিন্তু এই যে ইউনিফর্ম সিভিল কোডে বলা হয়েছে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। পরবর্তী কোশ্চেন কি বলেছে, আজকের সাত নম্বর কোশ্চেন, মধ্যযুগীয় ল্যাটিন শব্দ ক্যালিয়াম থেকে উদ্ভূত পৃথিবীর ভূত্বকের সপ্তম সর্বাধিক আধিক্যযুক্ত ধাতুর নাম কি? এক কথায় তোমাকে বলতে চেয়েছে এই যে ক্যালিয়াম যে দেখতে পাচ্ছ এটা কোন ধাতুর হচ্ছে ল্যাটিন নাম, ঠিক আছে। তো ক্যালিয়াম, ঠিক আছে, ক্যালিয়াম কোন ধাতুর হচ্ছে ল্যাটিন নাম। দেখো এত বড় কোশ্চেনটা করেছে কিন্তু এর অ্যান্সারটা কিন্তু এইটুকুই, বা কোশ্চেনটা কিন্তু এইটুকুই যে ক্যালিয়াম কোন ধাতুর হচ্ছে তোমার রাসায়নিক নাম। তো দেখো এখানে কি বলেছে, বা ল্যাটিন নাম আমরা বলতে পারি যে ক্যালিয়াম হচ্ছে কোন ধাতুর ল্যাটিন নাম। তো ব্যাক টু ব্যাক চারটে অপশান দিয়েছে, অ্যালুমিনিয়াম দিয়েছে, ক্যালসিয়াম দিয়েছে, পটাশিয়াম দিয়েছে আর ম্যাগনেসিয়াম দিয়েছে। তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে পটাশিয়াম। পটাশিয়ামকে কিন্তু ওই জন্যই পি এর পরিবর্তে কে দিয়ে প্রকাশ করা হয়ে থাকে, তার কারণ কি, এর যে ল্যাটিন নাম সেটা কি, সেটা কিন্তু ক্যালিয়াম। ক্যালিয়াম থেকে কিন্তু এই পটাশিয়াম নামটা বা এর যে ল্যাটিন নাম ক্যালিয়াম, পটাশিয়ামের যে ল্যাটিন নাম ক্যালিয়াম, এখান থেকেই কিন্তু এর যে সংকেত সেটা কিন্তু গ্রহণ করা হয়েছে। এটা কিন্তু দেখো, এটা কিন্তু দু হাজার তেইশের এমটিএস পরীক্ষাতেও এসেছে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। পরবর্তী কোশ্চেন কি বলেছে, আজকের আট নম্বর কোশ্চেন, পূর্ব পশ্চিম করিডোর যা সোনালী চতুর্ভুজ সুপার হাইওয়েগুলির একটি অংশ, নিম্নলিখিতগুলির মধ্যে ভারতের কোন দুটি শহরকে সংযুক্ত করেছে? এক কথায় কিন্তু তোমাদেরকে বলতে হবে যে সোনালী চতুর্ভুজের মধ্যে পড়ে এইরকম ভারতের দুটো শহরের নাম কি, তোমাদেরকে অপশান অনুযায়ী বলতে হবে। তো দেখো এখানে কি বলেছে, গান্ধীনগর ও শিলচর বলেছে অপশান নাম্বার এক। অপশান নাম্বার দুই কি বলেছে, অপশান নাম্বার দুই, অপশান নাম্বার দুই কিন্তু বলেছে জয়পুর এবং গ্যাংটক।
তিন বলেছে কি আহমেদনগর এবং হচ্ছে স্কুল, আর কি বলেছে শিলচর ও পোরবন্দর। তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে শিলচর থেকে পোরবন্দর। এটা কিন্তু ভারতের যে সোনালী চতুর্ভুজ, সেই সোনালী চতুর্ভুজের মধ্যে কিন্তু পড়ে। অর্থাৎ এখানে কিন্তু আছে শিলচর। মনে করো এটা হচ্ছে ভারত, ভারতটাকে আমি এখানে এরকম করে দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা বুঝতে পারো সোনালী চতুর্ভুজটা। দেখো এখানে কি হয়ে যাচ্ছে, এখানে কিন্তু হয়ে যাচ্ছে জম্মু আর কাশ্মীর, যে কে আমি এখানে লিখলাম তোমাদের বোঝানোর সুবিধার জন্য, ঠিক আছে। আর দেখো এখানে কি, এখানে কিন্তু আছে কন্যাকুমারী, যেটাকে আমি এভাবে লিখলাম কে এ এন লিখলাম। এখানে কিন্তু আছে তোমার শিলচর, আর এখানে কি আছে, এখানে কিন্তু আছে পোরবন্দর। দেখো এই যে চারটে রাস্তা, ঠিক আছে, এই চারটে রাস্তা কিন্তু কানেক্ট করে। তো দেখো এখানে শিলচর থেকে পোরবন্দর এটাকে কিন্তু এইভাবে কানেক্ট করছে, আর এই যে তোমার জম্মু কাশ্মীর থেকে তোমার হচ্ছে কন্যাকুমারী পর্যন্ত কিন্তু এইভাবে কানেক্ট করছে। আর এভাবে কিন্তু আমরা চাইলে পোরবন্দর থেকে আমরা জম্মু কাশ্মীরও যেতে পারি, জম্মু কাশ্মীর থেকে শিলচরে আসতে পারি। মোটামুটিভাবে এটা কিন্তু একটা ট্রায়াঙ্গেলের মতো কাজ করছে, যেটাকে কিন্তু বলা হয় থাকে সোনালী চতুর্ভুজ। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। পরবর্তী কোশ্চেন কি বলছে, আজকের তোমার হচ্ছে নয় নাম্বার কোশ্চেন। তো দেখো নয় নাম্বার কোশ্চেন কি বলছে যে বিরাট কোহলি ভারতের, ঠিক আছে, বিরাট কোহলি ভারতীয় হিসেবে টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সবথেকে দ্রুত কত রান করেছেন? বিরাট কোহলি প্রথম ভারতীয় হিসেবে টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে কত রান সম্পূর্ণ করেছেন? তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে বিরাট কোহলি কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সবথেকে ফাস্টেস্ট এগারো হাজার রান সম্পূর্ণ করেছেন, ঠিক আছে। এগারো হাজার রান কিন্তু Virat Kohli fastest T twenty ক্রিকেটের ইতিহাসে ভারতীয় হিসেবে কিন্তু সবথেকে বেশি তাড়াতাড়ি এই এগারো হাজার রানটা সম্পূর্ণ করেছেন। তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এগারো হাজার রান। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। পরবর্তী কোশ্চেন কী বলেছে, আজকে দশ নম্বর কোশ্চেন। দেখো এটা কিন্তু একটা সেই সময়কার কারেন্ট অ্যাফেয়ার্স বলতে পারো, ঠিক আছে। তো ফিফা অনূর্ধ্ব সতেরো মহিলা বিশ্বকাপ দু হাজার বাইশের ম্যাচগুলি কোন রাজ্যে অনুষ্ঠিত হয়নি বলেছে তোমার, ঠিক আছে। এখানে কি বলেছে, এখানে কিন্তু বলেছে অনুষ্ঠিত হয়নি। ভালো করে কিন্তু কোশ্চেনটা পড়তে হবে। দেখো সবার প্রথম তোমাদেরকে বলে রাখি যে ফিফা অনূর্ধ্ব বা আন্ডার সেভেন্টিন তোমার হচ্ছে মহিলা বিশ্বকাপটা কিন্তু কোথায় হয়েছিল দু হাজার বাইশ সালে? ভারতে হয়েছিল। ভারতের তিন চারটে রাজ্য মিলিয়ে হয়েছিল। দেখো এর ভেতরে কিন্তু উড়িষ্যা রাজ্যে হয়েছিল এটা, তারপর মহারাষ্ট্র রাজ্যে হয়েছিল, গোয়া রাজ্যেও কিন্তু হয়েছিল, একমাত্র কিন্তু গুজরাট রাজ্যে হয়নি, ঠিক আছে। গুজরাট রাজ্যে কিন্তু ফিফা আন্ডার সেভেন্টিন যে মহিলা বিশ্বকাপ যেটা দু হাজার বাইশ সালে ভারতে অনুষ্ঠিত হয়েছিল সেটা কিন্তু গুজরাট রাজ্যে হয়নি, তাই গুজরাট কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। আজকে এগারো নম্বর কোশ্চেন কি বলছে যে রানী মাচাইয়া একজন ড্যাশ লোকনৃত্য শিল্পী। দেখো এই যে কোশ্চেনটা আছে এই কোশ্চেনটা কিন্তু তোমাদের আমি আগেও করিয়েছি, ঠিক আছে, যে রানী মাচাইয়া একজন ড্যাশ নৃত্যশিল্পী, এই যে কোশ্চেনটা আছে এটা কিন্তু তোমাদের জন্য এইচ ডাব্লিউ থাকবে। এটা কিন্তু তোমাদেরকে আমি অনেকবার করিয়েছি, তোমরা যদি আগের সিরিজগুলোকে খেয়াল করো তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যে রানী মাচাইয়া কোন নৃত্যের সাথে সম্পর্কযুক্ত, এটা কিন্তু তোমাদেরকে আমি করিয়েছি, আর এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমার হচ্ছে একটা মানে নাম বলতে পারো, ঠিক আছে। তো এটা কিন্তু তোমাদের জন্য এইচ ডাব্লিউ থাকলো, এটা তোমরা তোমরা আমাকে কমেন্টে জানাবে এর অ্যান্সারটা, ঠিক আছে।
নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব। পরবর্তী কোশ্চেন কি বলেছে, আজকের বারো নম্বর কোশ্চেন, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু দিল্লির লালকেল্লার ওপরের ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন, কিন্তু সেটা কোন গেট থেকে? এখানে কোশ্চেনটা মনে হচ্ছে একটু অসম্পূর্ণ আছে, অ্যান্ড কোশ্চেনটা হয়ে যাবে যে কোন গেট থেকে, দিল্লির লালকেল্লা থেকে করেছিল সেটা আমরা সকলে জানি, কিন্তু লালকেল্লার কোন গেট থেকে করেছিল, ঠিক আছে? লালকেল্লার ভেতরে তো অনেক গেট আছে, সেই লালকেল্লার ভেতর থেকে কোন গেট থেকে জওহরলাল নেহরু উনিশশো সাতচল্লিশ সালে অর্থাৎ স্বাধীনতার পর প্রথম ভারতের পতাকা উত্তোলন করেছিলেন? তো দেখো এখানে ব্যাক টু ব্যাক চারটে অপশান আছে, গেটগুলো সম্পর্কে কিন্তু এখানে বলেছে। দেখো কাশ্মীরি গেট বলেছে, আজমেরি গেট বলেছে, লাহোরি গেট বলেছে আর দিল্লি গেট বলেছে। তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে লাহোরি গেট থেকেই কিন্তু ভারতের স্বাধীনতার পর অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু কী করেছিলেন না পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু ইনি লালকেল্লার যে লাহোরি গেট আছে সেখান থেকে কিন্তু পতাকা উত্তোলন করেছিলেন। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। পরবর্তী কোশ্চেন কি বলছে, আজকে তেরো নম্বর কোশ্চেন, কোন নদী সাংপো নামে পরিচিত? দেখো এই কোশ্চেনটা এতবার বিভিন্ন পরীক্ষাতে এসেছে যে কি বলবো, প্রচুর পরীক্ষাতে কিন্তু এই কোশ্চেনটা এসেছে যে কোন নদী সাংপো নামে পরিচিত, ঠিক আছে? তো ব্যাক টু ব্যাক চারটে অপশান আছে, আমরা একবার অপশানগুলোকে দেখে নিই। দেখো অপশানগুলো কি বলছে, অপশান কিন্তু বলছে ব্রহ্মপুত্র নদী, কাবেরী নদী, গঙ্গা নদী আর কিন্তু হয়ে যাচ্ছে গণ্ডকী নদী। তো সঠিক অ্যান্সার কী হবে? আমরা কিন্তু এটা করতে করতে আমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র নদকে কিন্তু তিব্বতে, ঠিক আছে, ব্রহ্মপুত্র নদকে কিন্তু তিব্বতে কি বলা হয়ে থাকে? তিব্বতে কিন্তু এটাকে সাংপো বলা হয়ে থাকে, ঠিক আছে? এবার দেখো এই ব্রহ্মপুত্র নদী যখন তিব্বত থেকে ভারতে প্রবেশ করে, ভারতের অরুণাচল প্রদেশ দিয়ে কিন্তু এটা প্রবেশ করে, অরুণাচল প্রদেশে কিন্তু এই নদীকে বলা হয়ে থাকে ডিহং নদী। এটা কিন্তু একটা এক্সট্রা ডিটেলস তোমাদেরকে বলে দিলাম, তোমরা এটা কিন্তু নোট ডাউন করতে পারো। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। পরবর্তী কোশ্চেন কি বলেছে, আজকের চোদ্দো নাম্বার কোশ্চেন, যে আঠেরোশো তিয়াত্তর সালে আঠেরোশো তিয়াত্তর সালে ব্ল্যাক রিয়াকশান পদ্ধতিতে অ অভিরঞ্জিত স্নায়ুকোষের প্রথম আলোকচিত্র কে প্রকাশ করেন, যেখানে একটি সম্পূর্ণ স্নায়ুকোষের বর্ণনা করা হয়েছে? অর্থাৎ আমাদের যে তোমার ব্রেনের ভেতরে যে নিউরনসগুলো থাকে, সেই নিউরনসের প্রথম ছবি কে তোমার হচ্ছে এই যে ব্ল্যাক রিয়াকশান পদ্ধতিতে সবার প্রথম আমাদের সামনে নিয়ে এসেছিলেন আঠেরোশো তিয়াত্তর সালে। খুব হাই লেভেলের কিন্তু একটা কোশ্চেন, ঠিক আছে, আর খুব একদম বলতে পারো উল্টোপাল্টা ধরনের কিন্তু একটা স্ট্যাটিক জিকে। তো সঠিক অ্যান্সার কী হবে? দেখো ব্যাক টু ব্যাক চারটে অপশান আছে, কি আছে? উইলিয়াম হার্ভি আছে, তারপরে তোমার আছে গুন্টার রোবেল আছে, পল এরলিথ আছে, আর কি হবে? আর কিন্তু আছে তোমার হচ্ছে ক্যামেলিও গলগি। তো সঠিক অ্যান্সার কী হবে? দেখো এই যে কোশ্চেনটা আছে এটাকে মুখস্থ করা ছাড়া আর কোনো উপায় নেই। তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে ক্যামেলিও গোলগি। ক্যামেলিও গোলগি কিন্তু আঠেরোশো তিয়াত্তর সালে সবার প্রথম ব্ল্যাক রিয়াকশান পদ্ধতির মাধ্যমে আমাদের সামনে স্নায়ুকোষের প্রথম ছবি নিয়ে বা নিউরনের প্রথম ছবি কিন্তু নিয়ে এসেছিলেন। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। পরবর্তী কোশ্চেন কি বলছে, আজকের পনেরো নম্বর কোশ্চেন, যে শিখ সাহিত্য অনুসারে গুরু নানক দেবের জন্মবার্ষিকী ভারতীয় চন্দ্র মাসের পূর্ণিমার দিনে ড্যাশ পূর্ণিমার দিনে পালিত হয়, ঠিক আছে? মানে এখানে তোমার পূর্ণিমার দিনে ড্যাশ পালিত হয়, অর্থাৎ কোন মাসে, ঠিক আছে? ভারতের যে চন্দ্র ক্যালেন্ডার আছে সেই চন্দ্র ক্যালেন্ডারের কোন মাস অনুযায়ী বা কোন মাসে গুরু নানকের জন্ম দিনটা পড়ে, এটাই কিন্তু তোমাদের কাছে জিজ্ঞাসা করতে চেয়েছে যে ভারতের যে চন্দ্র মাসের ক্যালেন্ডার আছে সেই চন্দ্র মাসের কোন মাসের পূর্ণিমাতে এই যে গুরু নানক দেবের জন্মবার্ষিকীটা উদযাপিত হয়ে থাকে। তো ব্যাক টু ব্যাক চারটে অপশান দিয়েছে, মাঘ দিয়েছে, কার্তিক দিয়েছে, পৌষ দিয়েছে আর আষাঢ় দিয়েছে। তো সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে কার্তিক। ভারতের যে ক্যালেন্ডার অর্থাৎ ভারতের যে চন্দ্র মাসের যে ক্যালেন্ডার, সেই চন্দ্র মাসের ক্যালেন্ডারের যে কার্তিক মাস, সেখানে কি হয়? সেখানে কিন্তু গুরু নানক দেবের জন্মদিনটা পালন করা হয়ে থাকে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। পরবর্তী কোশ্চেন কি বলেছে, আজকের ষোলো নাম্বার কোশ্চেন, যে নীল নদের জল কোথায় গিয়ে পতিত হয়। খুব স্ট্যান্ডার্ড একটা কোশ্চেন, ইজি হলেও কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা কোশ্চেন। যে নীল নদ আমরা কি জানি, নীল নদ সম্পর্কে আমরা কি জানি, নীল নদকে কি বলা হয়ে থাকে? সবার প্রথম নীল নদ কোন মহাদেশে আছে? তো মনে রাখবে নীল নদ কিন্তু আফ্রিকা মহাদেশে আছে, ঠিক আছে? আফ্রিকা মহাদেশের সবথেকে বড় প্লাস পৃথিবীর সবথেকে লম্বা নদী কিন্তু হয়ে যাচ্ছে কে? এই নীল নদ। আর এই নীল নদকে কি বলা হয়ে থাকে? দেখো এই নীল নদকে কিন্তু বলা হয়ে থাকে গিফট অফ ইজিপ্ট, ঠিক আছে? অর্থাৎ তোমার নীল, সরি ভুল বললাম, এই যে মিশর, নীল নদের পাশে কিন্তু মিশর একটা তোমার হচ্ছে দেশ অবস্থিত, মিশরকে কিন্তু বলা হয়ে থাকে নীল নদের দান, ঠিক আছে? আমি উল্টোটা বলে ফেলেছিলাম, তার জন্য ক্ষমা প্রার্থী, ঠিক আছে? কি বলা হয়ে থাকে? নীল নদের পাশে অবস্থিত ইজিপ্ট, ইজিপ্টকে কিন্তু তোমার বলা হয়ে থাকে বুন অফ নাইল, ঠিক আছে? বুন অফ নাইল মানে কি? বুন অফ নাইল মানে কিন্তু হয়ে যাচ্ছে নীল নদের দান। তো নীল নদের দান কাকে বলা হয়ে থাকে? ইজিপ্ট বা মিশরকে কিন্তু বলা হয়ে থাকে বুন অফ নাইল বা নীল নদের দান। এবার বলেছে নীল নদ কোথায় গিয়ে মিশছে? তো ব্যাক টু ব্যাক চারটে অপশান দিয়েছে, ভূমধ্যসাগর দিয়েছে, ভিক্টোরিয়া হ্রদ দিয়েছে, ভারত মহাসাগর দিয়েছে আর টাঙ্গানাইকা হ্রদ দিয়েছে। তো সঠিক অ্যান্সার কী হবে? মনে রাখবে সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাচ্ছে ভূমধ্যসাগর। ভূমধ্যসাগরেই বা মেডিটেরিয়ান সিতে গিয়েই কিন্তু নীল নদ মিশেছে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। পরবর্তী কোশ্চেন কী বলেছে, আজকে সতেরো নম্বর কোশ্চেন। দেখো স্পোর্টস থেকে কিন্তু একটা টার্ম দিয়েছে, আর রেলের পরীক্ষাতে কিন্তু স্পোর্টস থেকে টার্ম দেবে, এটা কিন্তু তোমরা খুব ভালো করে জানো, এর কিন্তু কোনো রকম মানে সাবস্টিটিউট নেই, তোমাকে কিন্তু মুখস্থ করতেই হবে, আর তোমরা কিন্তু একটা করে টার্ম পাবেই পাবে। তো দেখো কি বলেছে, বলেছে হচ্ছে যে নিচের কোনটি সাঁতার ক্রিয়ার সাথে সম্পর্কযুক্ত নয়। মানে তোমার হচ্ছে তিনটে টার্ম থাকবে যেটা তোমার হচ্ছে সুইমিংয়ের সাথে অ্যাসোসিয়েটেড থাকবে, কিন্তু একটা থাকবে না, সেটা কি সেটা কিন্তু তোমাদের বের করতে হবে। তো দেখো কি বলেছে, ব্যাকস্ট্রোক বলেছে, ফ্রি স্টাইল বলেছে, পেনাল্টি কর্নার বলেছে আর বেস্ট্রোক বলেছে। দেখো সবার প্রথম তোমরা মনে রাখবে একমাত্র পেনাল্টি কর্নার যে শব্দটা আছে এই শব্দটা বাদ দিয়ে কিন্তু বাদবাকি যে কটা শব্দ আছে, অর্থাৎ ব্যাকস্ট্রোক বলো, ফ্রি স্টাইল বলো আর হচ্ছে ব্রেস্ট স্ট্রোক বলো, প্রত্যেকটা কিসের সাথে সম্পর্কযুক্ত? প্রত্যেকটাই কিন্তু সুইমিংয়ের সাথে সম্পর্কযুক্ত, ঠিক আছে। তো সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার কিন্তু আমাদের হয়ে যাবে পেনাল্টি কর্নার। এটা কিন্তু হকি বা ফুটবল, ঠিক আছে, এই দুটোর সাথে সম্পর্কযুক্ত, মেনলি কিন্তু এটা হকির সাথে সম্পর্কযুক্ত, এটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। পরবর্তী কোশ্চেন কী বলেছে আজকের আঠারো নম্বর কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কে Cracking the Code My Journey in Bollywood, ঠিক আছে, Cracking the Code My Journey in Bollywood বইটির সহলেখকের মধ্যে একজন। এক কথায় কিন্তু এই যে Cracking the Code My Journey in Bollywood এই বইটা কে লিখেছে, ঠিক আছে, একজন বলিউড অ্যাক্টার লিখেছে, তার নামটা কি? তো ব্যাক টু ব্যাক এখানে চারটে অপশান আছে, কি কি আছে? নওয়াজুদ্দিন সিদ্দিকী আছে, আয়ুষ্মান খুরানা আছে, হর্ষবর্ধন কাপুর আছে আর রাজকুমার রাও আছে। তো সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে আয়ুষ্মান খুরানা। আয়ুষ্মান খুরানাই কিন্তু এই যে Cracking the Code My Journey in Bollywood এই বইটার সহ লেখক, ঠিক আছে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। পরবর্তী কোশ্চেন কি বলেছে আজকের উনিশ নাম্বার কোশ্চেন, যে রোশন কুমারী, শোভনা নারায়ণ, তারপরে তোমার হচ্ছে মায়া রাও ও কুমুদিনী লাখিয়া হলেন বিশিষ্ট শিল্পী, অর্থাৎ ড্যাশ নাচের বিশিষ্ট শিল্পী, বা আমরা এখানে বলতে পারি যে কোন নাচের, ঠিক আছে, আমরা কিন্তু এখানে বলতে পারি যে কোন নাচের বিশিষ্ট শিল্পী কিন্তু হয়ে যাচ্ছেন এনারা। কি কি বলেছে দেখো, কি বলেছে, রোশন কুমারী বলেছে, শোভনা নারায়ণ বলেছে, মায়া রাও বলেছে আর কুমুদিনী লাখিয়া বলেছে। তো মনে রাখবে এরা কোন নাচের, এরা কিন্তু দেখো অপশান সি যেটা আছে কত্থক, ঠিক আছে, কত্থক নাচের কিন্তু একজন বিশিষ্ট, কত্থক নাচের কিন্তু এরা বিশিষ্ট, আমরা বলতে পারি যে বিশিষ্ট নর্তকী কিন্তু হয়ে যাচ্ছে এরা কত্থক নাচের। এবার এই কত্থক নাচ কোথায় দেখতে পাওয়া যায়? এই কত্থক নাচ কিন্তু সম্পূর্ণ উত্তর ভারত, ঠিক আছে, উত্তর ভারতের কিন্তু একটা শাস্ত্রীয় নাচ কিন্তু হয়ে যাচ্ছে এই কত্থক নাচ। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। আজকে লাস্ট কোশ্চেন কি বলছে, তো সরি আজকে এই অবধি ছিল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। এছাড়া চাইলে তোমরা আমাদের আগের যে তেরোটা ক্লাস হয়ে গেছে দেখতে পারো, ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে। চাইলে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো ফ্রি পিডিএফের জন্য, ওখানে কিন্তু প্রত্যেক দিনের ফ্রি পিডিএফটা দেওয়া হয়, ঠিক আছে। তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, একটা লাইক করো ভিডিওতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।